আসসালামু আলাইকুম। শুরু করছি আমি তো ভালোবাসি তোকে উপন্যাসের ৪৬তম পর্ব। লেখনীতে সালমা চৌধুরী। আলী আহমদ খানকে হাসপাতালে নেওয়া হয়েছে। ডাক্তার পরীক্ষা করে জানালেন সিরিয়াস কোনো সমস্যা নেই, অতিরিক্ত উৎকণ্ঠা, প্রেশার বেড়েছে। প্রেশার স্বাভাবিক করার জন্য একটি ইনজেকশন আর স্যালাইন করা হয়েছে। আবির আলী আহমদ খানের বেডের পাশে বসে আছে। ঘন্টা দুয়েক পর আবিরের আব্বু কিছুটা স্বাভাবিক হয়েছে। ভোর 4টার দিকে ওনাকে বাসায় আনা হয়েছে। বাসার পরিস্থিতি বেশ শান্ত। আবির আগেই ফোন করে জানিয়েছিল তেমন কোনো সমস্যা নেই। মালিহা খান, আকলিমা খান সোফায় বসে আছেন। মিম, আদি ঘুমে। মালিহা খানও ঘুমাচ্ছে। মেঘ ওনার চুলে তেল দিয়ে ম্যাসেজ করে দিচ্ছে। রুমে ঢুকতে গিয়ে সেই দৃশ্য দেখে আবিরের ঠোঁটে কোণে হাসি ফুটল। আলী আহমদ খান বিছানায় শুয়ে নিরুদ্যম কণ্ঠে বললেন, আবির, তোমাদের সাথে আমার কথা আছে। আবির খুব ভালো করেই বুঝতে পারে তার আব্বু কোন বিষয়ে কথা বলতে চাচ্ছে, কিন্তু এই অবস্থায় কথা বলা একদম ঠিক হবে না। তাড়াতাড়ি ডাক্তারের কাছে নেওয়ায় বেশ বড়সড় কোনো সমস্যা হয়নি। আর একটু দেরি হলে হার্ট অ্যাটাক অথবা স্ট্রোক পর্যন্ত হতে পারত। আবির শুকনো স্বরে বলল, আপনার এখন ঘুম দরকার, কথা পরেও শোনা যাবে। আলী আহমদ খানের ভেতরটা ছটফট করছে, খুব অস্বস্তিতে ভুগছেন। আকুল কণ্ঠে বললেন, খুব গুরুত্বপূর্ণ কথা শোনো। আবির কিছুটা নিচু হয়ে আলী আহমদ খানের হাতটা শক্ত করে ধরে আব্বুর চোখে চোখ রেখে অক্লিষ্ট কণ্ঠে বলল, আমি বললাম তো শুনবো, কিন্তু এখন না। আপনি ঠান্ডা মাথায় ঘুমান, আমি এখানে আছি। আপনার যখন ঘুম ভাঙবে তখনই শুনবো আমি সব। আবির একটা চেয়ার এনে বিছানার পাশে বসে আব্বুর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। অন্যদিকে মেঘ বিছানার অপর পাশে বসে আম্মুর মাথায় ম্যাসেজ করে দিচ্ছে। মালিহা খানকে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে, তাই কিছু টের পাননি। কিছুক্ষণের মধ্যে আলী আহমদ খানও ঘুমিয়ে পড়েছে। আবির তখনও মাথার কাছে বসে আছে। আচমকা আবিরের নজর পড়ে মেঘের দিকে। ছোট ছোট দুটো হাতে কত সুন্দরভাবে চুল ম্যাসেজ করছে। আবিরের দৃষ্টি স্থির হলো। বাবা মায়ের একমাত্র ছেলে হিসেবে বাবা মাকে দেখে রাখার দায়িত্ব আবিরের। আবিরের জীবনসঙ্গী হিসেবে মেঘ নিজেও যত্নের সহিত আবিরের আম্মুকে ঘুম পাড়াচ্ছে। না চাইতেও আবিরের ঠোঁটে হাসি ফুটল। মেঘ এদিকে মনোযোগ নেই। বড় আব্বু ঘুমাচ্ছেন দেখে সেও সেদিকে তাকাচ্ছে না। আবির হাসি বাড়ল, ক্লান্ত গতিতে বলল, তুই ঘুমাতে যা, আমি আছি, সমস্যা নেই। আমার ঘুম পাইনি। ঘুম পেলে না হয় চলে যাব। সকাল হতে চলল, তোর ঘুমানো উচিত। মেঘ ধীর সুস্থে বলল, ঘুমানো তো আপনারও উচিত। এত রাত পর্যন্ত সোফায় শুয়েছিলেন, রুমে গিয়ে আদৌ ঘুমিয়েছেন কিনা কে জানে। আপনার চোখ লাল হয়ে আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে।
ঘুম প্রয়োজন। কই আপনি তো ঘুমাতে যাচ্ছেন না? আবির নীরব হেসে সবলীলার ভঙ্গিতে বলল, বাহ, এত সূক্ষ্ম নজরদারি কবে থেকে শুরু করলি? মেঘ বিড়বিড় করে বলল, আপনি দেশে ফেরার পর থেকেই। আবির ফোন ভাইব্রেট হচ্ছে। পকেট থেকে ফোন বের করতেই দেখলো ফুপি কল দিচ্ছে। আবির যে উঠতে যাবে খেয়াল করলো আলী আহমদ খান আবিরের হাত ধরে রেখেছেন। আবির হাতের দিকে তাকালো। আব্বুর হাত ছাড়িয়ে বের হওয়ার সাধ্য নেই, তাই মেঘের দিকে ফোন এগিয়ে দিয়ে তপ্ত স্বরে বলল, সাবধানে কথা বলিস। মেঘ ফোন হাতে নিয়ে স্ক্রিনে ফুপির লেখা দেখে তড়িঘড়ি করে বিছানা থেকে নেমে রুম থেকে বেরিয়ে গেল। আবিরের আব্বুকে হসপিটালে নেওয়ার সময় আবির ফুপি আবিরকে কল দিয়েছিল, তখন আবির রিসিভ করতে পারেনি। হাসপাতালে যাওয়ার পর তানভীরকে কল দেওয়ায় তানভীর আব্বু কাকামণির আড়ালে গিয়ে শুধু জানিয়েছে বড় আব্বু অসুস্থ, হাসপাতালে আনা হয়েছে। তারপর আর কথা হয়নি। তানভীর বাসায় এসে ফোন চার্জে দিয়ে শুয়েতেই ঘুমিয়ে পড়েছে। মেঘ ফোন রুমে ফেলে নিচে আসছিল, আর রুমে যায়নি। অবশেষে বাধ্য হয়ে আবিরকেই কল দিয়েছে। মেঘ রুম থেকে বের হতে হতেই কল রিসিভ করলো। ফুপির আর্তনাদ করে বলল, ভাইজান এখন কেমন আছে বাবা? মেঘ নরম স্বরে বলল, বড় আব্বু মোটামুটি সুস্থ আছেন, বাসায় নিয়ে আসছে, এখন ঘুমাচ্ছেন, তুমি টেনশন করো না ফুপি। মেঘ? হ্যাঁ ফুপি। আবির কোথায়? আবির ভাই বড় আব্বুর কাছে বসে আছে, তাই আমাকে ফোন দিয়েছে। বাসার সবাই ঠিক আছে তো? আলহামদুলিল্লাহ ঠিক আছেন। বড় আব্বু বাসায় আসার পর সবাই আব্বুকে দেখে ঘুমাচ্ছে, বড় আব্বুকে দেখে ঘুমাতে গেছেন। তোর আব্বু কেমন আছে? আব্বুর কথা কি বলবো, সে যে চুপ করেছে এখন পর্যন্ত কারোর সাথে কথাই বলছে না, আম্মুর সঙ্গেও কথা বলছে না। তুমি চিন্তা করো না ফুপি, নিজের যত্ন নেও, এখন ঘুমিয়ে পড়ো। আচ্ছা তোরাও সাবধানে থাকিস, সম্ভব হলে আবিরকে একটু যত্ন নিস, ছেলেটা মাতার একটু দুশ্চিন্তা করে। আবিরের কথা শুনবে নাকি? আমার কথা শুনে নাকি উনি? এক ধমক দিলে 10 হাত দূরে ফেলে দেয় আমায়। মাহমুদা খান মৃদু হেসে বললেন, তুই বুঝাইয়া বলিস। আচ্ছা বলবো নে, এখন রাখছি, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। মেঘ কথা শেষ করে আবিরের কাছে ফোন নিয়ে এলো। আবির ফোন নিয়ে শীতল কণ্ঠে বলল, ঘুমাতে যা। মেঘ মাথা নিচু করে ধীর কণ্ঠে বলল, আমি থাকি একটু এখানে। আবির কপাল কুঁচকালো। মেঘ চোখ চোখ তুলতেই দুজনে চোখাচোখি হলো। আবির গম্ভীর কণ্ঠে বলল, রাত জেগে শরীর খারাপ করার কোনো প্রয়োজন নেই, রুমে যা। মেঘ আবিরের পানে চেয়ে গাল ফুলে উষ্ঠ উল্টালো। বড়াব্বু বড়াম্মুকে রেখে যেতে ইচ্ছে করছে না, চোখে ঘুমাও নেই। তাছাড়া এখানে থাকলে আবির ভাইয়ের কাছাকাছি থাকতে পারত। অভিমান জমেছে মনের কোণে। আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল, কথা বললে একটু মানিস প্লিজ। মেঘ আর কিছু বলল না। আবিরের ভাইয়ের শান্ত অথচ শক্ত কণ্ঠে কথাতে আবেগ, অনুভূতি, তীব্র অধিকারবোধ লুকিয়ে আছে। তা বুঝতে পেরে মেঘ চুপচাপ রুম থেকে চলে গেছে। হাত মুখ ধুয়ে অজু করে নামাজ পড়ে একেবারে শুয়েছে, কিন্তু চোখে বিন্দুমাত্র ঘুম নেই। গতকালের ঘটনাগুলো বারবার মাথায় ঘুরছে। গোমরা মুখ আবির ভাইয়ের পরিবর্তনটা আজ মেঘের মনে বারবার খোঁচা দিচ্ছে। আবির দেশে আসার পর থেকে মেঘের সঙ্গে তেমন কথা বলতো না, বললেও চোখে মুখে খুব রাগ থাকতো, হুটহাট ধমক দিয়ে বসতো। অথচ ধীরে ধীরে আবির ভাই কেমন পরিবর্তন হয়ে যাচ্ছে। এখন আর আগের মতো রাগ দেখায় না। মেঘ শুধু শুধু চেঁচায় না, মেঘের উপর শুধু শুধু চেঁচায় না। কিছু জিজ্ঞেস করলে শীতল কণ্ঠে উত্তর দেয়। আর যত্ন করে কয়েক গুণ বেড়ে গেছে। আবিরকে নিয়ে ভাবতে ভাবতে মেঘ ঘুমিয়ে পড়েছে। প্রায় 8টা নাগাদ মালিহা খান সজাগ হয়েছে। আবির তখনও চেয়ারে হেলান দিয়ে বসা। মালিহা খান শোয়া থেকে তো তাড়াতাড়ি উঠে বসলো। উদ্বিগ্ন কণ্ঠে আবিরকে প্রশ্ন করলো, তোর আব্বুকে নিয়ে কখন বাসায় আসছিস? ডাকিসনি কেন আমায়? 4টার দিকে আসছি। তুমি ঘুমাচ্ছিলে তাই ডাকিনি। তোর আব্বু ঠিক আছে তো? আলহামদুলিল্লাহ, একদম সুস্থ আছে, শুধু প্রেশারটা একটু বাড়তি। আজে বাজে চিন্তা ভাবনা বাদ দিতে বলেছেন। মালিহা খান করুণ দৃষ্টিতে আবিরের মুখের পানে তাকিয়ে আছে। মোলায়েম কণ্ঠে শুধালেন, সারারাত ঘুমাসনি না? না। রুমিকে একটু ঘুমিয়ে নে, আমি আছি তোর আব্বুর কাছে, সমস্যা নেই, আব্বু উঠুক পরে যাব। মালিহা খান তেমন জোর করলেন না। বাবার অসুস্থতার ছেলে পাশে থাক, এটা সব মায়েরাই চাইবে। মালিহা খান উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরের দিকে চলে গেলেন। ততক্ষণে সকালের নাস্তা প্রায় রেডি হয়ে গেছে। বাড়িতে একজন হেল্পিং হ্যান্ড আছে, যিনি প্রায় 15 বছর যাবৎ এই বাড়িতে থাকেন। ওনার নাম খোদেজা। ওনার হাজবেন্ডও এই বাড়ির দারোয়ান। বাড়ি দেখাশোনা ওনারা দুজন মিলেই করেন। ওনাদের দুজন মেয়ে। বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, ছোট মেয়ে এবার ক্লাস 6-এ পড়ে। তাদের খাওয়া দাওয়া থেকে শুরু করে মেয়ের পড়াশোনা খরচ সব দায়িত্ব আবিরের আব্বুর। আবির মেন গেটের পাশে ওনাদের থাকার জন্য দুইটা রুম করে দিয়েছে। উনি সব কাটা বাছা করে দেন, কিন্তু রান্না বেশিরভাগ সময় মালিহা খান নিজেই করেন। মালিহা খান রান্না ছাড়া আবিরের আব্বু খেতে পারেন না। অসুস্থতার কারণে সব রান্না করতে না পারলেও আলী আহমদ খানের জন্য অল্প স্বল্প রান্না মালিহা খানই করলেন। এখন বেশিরভাগ রান্না হালিমা খান করেন। রান্না করাটা হালিমা খানের শখ। নতুন নতুন রেসিপি বানানো, বাড়ির সবাইকে তা খাওয়ানো ওনার বেশ ভালো লাগে। অন্যদিকে আকলিমা খান রান্না পারেন না বললেই চলে। মালিহা খান বা হালিমা খান রান্না করেন, উনি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেন, মাঝে মাঝে লবণ চেক করেন। বড় দুই বউ অসুস্থ থাকলে বাধ্য হয়ে খোদেজা সাহায্য করে রান্না করেন, তবে তা খাওয়ার যোগ্য হবে কিনা সে বিষয়ে সবসময় চিন্তিত থাকেন। আবির আসার পর আরেকজন হেল্পিং হ্যান্ড এনেছে। উনি 2 থেকে 3 ঘন্টার জন্য এসে ঝাড়মুছ, কাপড় ধোয়া সহ অন্যান্য কাজ করে দিয়ে যায়। আজ মালিহা খান, হালিমা খান দুজনেই উঠতে দেরি করেছেন, তাই আকলিমা খান আর খোদেজা নিয়ে মিলে নাস্তা রেডি করছে। মালিহা খান রান্নাঘরে এসে আবিরের জন্য হালকা নাস্তা নিয়ে রুমে চলে গেল। আম্মুর কাণ্ডে আবির বিরক্ত হয়ে বলল, তোমাকে নাস্তা আনতে কে বলেছে? ভালো না লাগলে শুয়ে ঘুমাও। তোর আব্বুর জন্য রান্না করতে হবে, এ অবস্থায় রান্না করতে যাবে? ওরা সব রেডি করে রেখেছে, শুধু রান্নাটা করব। আবির রাগান্বিত কণ্ঠে বলল, যা খুশি করো, তোমাদের কাউকে আমার কথা মানতে হবে না। আবির দীর্ঘশ্বাস ছাড়ল। মালিহা খান ক্ষণিক হেসে বেরিয়ে গেলেন। মালিহা খান ড্রেসিং রুম পর্যন্ত যেতেই মেঘ নেমে আসলো। মালিহা খানের আগে রান্নাঘরে ছুটে গেল। আলী আহমদ খানের রান্নার বিষয় নিয়ে কথা বলছিল। মেঘ উত্তেজিত কণ্ঠে বলল, বড় আম্মু, আজকে আমি রান্না করব। আকলিমা খান হেসে বললেন, মেঘ, তুই রান্না কবে শিখলি? আজকে শিখবো, তারপর রান্না করব। মালিহা খান তটস্থ হয়ে বললেন, না রে মা, তোর রান্না করতে হবে না, তোর বড় আব্বু এমনি অসুস্থ, রান্না ভালো না হলে খেতে পারবে না। রান্না একেবারে ভালো না হলেও প্রয়োজনে 5 বার করব, তবু আমি রান্না করব। তুমি শুধু বসে বসে আমায় দিক নির্দেশনা দিবে। মারে, পাগল করিস না। মেঘ শক্ত কণ্ঠে বলা শুরু করলো, ডিসিশন ফাইনাল, রান্না আমি করব। আমি এই বিষয়ে আর কোনো কথা শুনতে চাই না। তোমরা সবাই রান্নাঘর থেকে যাও, ড্রয়িং থেকে নির্দেশনা দিলেই চলবে। বড় আব্বু, আব্বু, আবির ভাই যেভাবে নিজের মর্জি চালায়, মেঘ আজ ঠিক সেভাবেই বলছে। মালিহা খান সহ বাকিরা আশ্চর্য নয়নে মেঘকে দেখছে। সামান্য নুডলস করতে গেলে যে মেয়ে 10 বার আম্মু, বড় আম্মু অথবা কাকিকে ডাকতে হয়, সে যে রান্না করার জন্য সবাইকে রান্নাঘর থেকে বের করে দিচ্ছে। বাহ, ভাবা যায়। মালিহা খান ডাইনিং এ বসে মেঘকে নির্দেশনা দিচ্ছে, মেঘ সে অনুযায়ী রান্না করছে। একবারের জায়গায় 10 বার লবণ চেক করছে, তরকারি হয়েছে কিনা সেটাও বুঝতে পারছে না, আবার কাউকে কাছে আসতে দিচ্ছে না। মালিহা খানের কথা মতো বড় আব্বুর জন্য দুটো তরকারি করেছে। রান্না শেষে ছুটে গেল বড় আব্বুর রুমে, বড় আব্বু উঠেছে কিনা দেখার জন্য। 3 দিনের অনিদ্রায় আবিরের চোখে ঘুম টানছিল, তাই চেয়ারে হেলান দিয়ে ঘুমিয়ে পড়েছিল। মেঘের নুপুরের শব্দে সহসা ঘুম ভেঙে গেল। ক্ষুদ্র পরিসরে তাকাতেই চোখে পড়ল মেঝের নাজেহাল অবস্থা। গ্যাসের তাপে ঘেমে একাকার অবস্থা হয়ে গেছে। যে মেয়ে আজ পর্যন্ত টানা 10 মিনিট চুলার পাশে দাঁড়িয়ে থাকেনি, সে আজ 1.5 ঘন্টা সময় যাবৎ রান্না করেছে। চোখ মুখ লাল হয়ে গেছে। আবির সূক্ষ্ম নেত্রে মেঘকে দেখে মৃদু কণ্ঠে বলল, তোর এই অবস্থা কেন? মেঘ উত্তর না দিয়ে উল্টো প্রশ্ন করলো, বড় আব্বু এখন ওঠেনি? না। আচ্ছা। মেঘ চলে যাচ্ছে। আবির পেছন থেকে গম্ভীর কণ্ঠে আবার প্রশ্ন করলো, আমি কি জিজ্ঞেস করছি? এমনি বলে মেঘ চলে গেছে। আবিরের দুশ্চিন্তার কমতি নেই। আব্বু, বড় আম্মু, মেঘ, ফুপি প্রত্যেকের চিন্তা এক আবিরের মাথায়। সেই সঙ্গে নিজের ব্যবসা, আব্বুর ব্যবসা, তানভীরের চিন্তা তো আছেই।
একা এক একজনের পক্ষে কত দিক সামলানো সম্ভব? 9টার দিকে আলী আহমদ খানের ঘুম ভাঙে। সজাগ হয়ে আবিরের দিকে ঘুম ঘুম চোখে তাকাতে আবির কোমল কণ্ঠে প্রশ্ন করলো, এখন কেমন লাগছে? কিছুটা স্বাভাবিক মনে হচ্ছে। তুমি ঘুমাওনি? আবির মলিন হাসল। আব্বুকে ধরে বিছানা থেকে উঠিয়ে ওয়াশরুম পর্যন্ত এগিয়ে দিল। আলী আহমদ খান অনেকটা সুস্থ, একাই চলতে পারেন, তবু আবির রিস্ক নিতে চায় না। আলী আহমদ খান ফ্রেশ হয়ে বিছানায় এসে বসতে বসতে আবির প্রেশার মাপার যন্ত্র নিয়ে আসলো। প্রেশার এখন আগের থেকে অনেকটা স্বাভাবিক হয়েছে। আলী আহমদ খান গুরুভাব কণ্ঠে প্রশ্ন করলেন, তানভীর কোথায়? ওঠেনি এখনো? বলতে পারছি না, দেখতে হবে। তানভীরকে ডাকো, তোমাদের দুই ভাইয়ের সাথে আমার কথা আছে। আবির ভুরু কুঁচকে বলল, আগে খাবার খেয়ে ওষুধ খাবেন, তারপর কথা শুনবো। আলী আহমদ খান গম্ভীর কণ্ঠে বলল, তুমি আমার কথা গুরুত্ব দিচ্ছ না আবির। আবির ঠোঁটে হালকা হাসি রেখে বলল, আপনার সুস্থতা থেকে আশা করি কথাটা বেশি গুরুত্বপূর্ণ নয়। আপনি সুস্থ থাকলে একটা কেন লক্ষ কোটি কথা বলতে পারবেন। আলী আহমদ খান নিশ্চুপ। আবির রুম থেকে উচ্চস্বরে বলল, আম্মু, আব্বুর খাবার পাঠাও। একটু পরই মেঘ খাবার নিয়ে রুমে ঢুকলো। আবির কপাল গুটিয়ে চেয়ে আছে। মেঘ ভাতের প্লেট রেখে আবারও ছুটে একে একে সব নিয়ে আসছে। মালিহা খান রুমে এসে বিছানার পাশে বসে আবিরের আব্বুর সাথে কথা বলছে। এই সুযোগে আবির মেঘের দিকে তাকিয়ে ভুরু নাচালো। মেঘ মুচকি হাসলো। আবিরের মাথায় কিছু ঢুকছে না। মালিহা খান এবার খাবারের প্লেট এগিয়ে দিয়ে উদ্যপ্ত স্বরে বললেন, নিন, খেয়ে বলুন রান্না কেমন হয়েছে। আলী আহমদ খান অল্প খেয়ে কপাল খানিকটা কুঁচকালো। সে দৃশ্য দেখে ভয়ে মেঘের বুক কেঁপে উঠেছে। স্বল্প আবির ভাই, স্বয়ং আবির ভাই এখানে উপস্থিত, রান্না খারাপ হলে আজ আমার খবরই আছে ভেবেই যেন হাঁসফাঁস করছে মেঘ। আলী আহমদ খান আর একটু খেয়ে হাসি মুখে বললেন, আজকে রান্নার স্বাদটা অন্যরকম। এই রান্না তো তোমার না, কে রান্না করছে? মালিহা খান চোখের ইশারায় মেঘকে দেখালো। আলী আহমদ খান অবাক চোখে মেঘের দিকে তাকালো। আলী আহমদ খানের থেকেও কয়েক গুণ বেশি অবাক হয়েছে আবির। বিপুল চোখে তাকিয়ে আছে মেঘের দিকে। মেঘ লজ্জায় মাথা নিচু করে রেখেছে। আলী আহমদ খান খেতে খেতে মেঘের প্রশংসায় পঞ্চমুখ। তা শুনে মেঘ লজ্জায় লাজুকতায় নিয়ে লুটিয়ে পড়ল। তা শুনে আবির বৃহৎ আঁখি যুগল মেলে মেঘকে দেখছে স্থির হয়ে। মেঘ রান্না করেছে, এটা আবিরের কাছে অবিশ্বাস্য ঘটনা। সহসা আবিরের মুখে মনে দুশ্চিন্তা হানা দিল। তীক্ষ্ণ দৃষ্টিতে মেঘকে আপাদমস্তক পরখ করে দেখল, রান্না করতে গিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা তাই দেখে নিল। আবিরের হৃদয় খুঁড়ে সত্য নিঃশ্বাস বেরিয়ে এলো। মনের ভেতর অন্যরকম ভালো লাগা কাজ করছে। প্রতিনিয়ত মেঘের বিস্ময়কর কর্মকাণ্ড আবিরের অভিভূত হয়ে যাচ্ছে। মেঘের দায়িত্ববোধ, চলাফেরা, অমূলত পরিবর্তন, আচরণ, কথাবার্তারা আকাশ পাতাল পার্থক্য। ছটফটে অল্প বয়স্ক মেয়েটা কয়েকদিনে কেমন যেন দায়িত্বশীল মেয়ে হয়ে উঠেছে। কথার পূর্ণ ম্যাচিউরিটি, হুটহাট রেগে যায় না, রাগলেও তা নিয়ন্ত্রণ করতে শিখে যাচ্ছে। আবিরের আব্বু আম্মুর প্রতি যত্ন দেখে আবির নবরূপে অষ্টাদশী প্রেমে পড়তে আবির ভাবতেই পারে না তার ছোট্ট চড়ুই এত দ্রুত বদলে যাবে। প্রেমিকা সুলভ আচরণে মেয়েটাকে দিনে দিনে বউয়ের ন্যায় আচরণ করছে। অষ্টাদশীর উষ্ণ উষ্ণতায় আবিরের বক্ষ অনুসন্ধায় আনন্দিত হচ্ছে। আলী আহমদ খানের খাওয়া প্রায় শেষের দিকে। আবির গলা খাকারি দিয়ে মেঘের উদ্দেশ্য করে বলে, তানভীর উঠেছে কিনা দেখে আয়, উঠলে বলিস রুমে আসতে। মেঘ আচ্ছা বলে চলে গেল। এর মধ্যে মোজাম্মেল খান রুমে এসেছে। ভোরবেলা একবার দরজা পর্যন্ত এসেছিলেন। বড় ভাইয়ের রুম, বড় ভাবির রুম, বড় ভাই বড় ভাবির রুম, তাই ভেতরে আসেনি। দরজা বাহির থেকে আবিরের সঙ্গে কথা বলে চলে গেছে। মোজাম্মেল খান আসতে আলী আহমদ খান শান্ত স্বরে বললেন, আয় ভেতরে এসে বস। এরই মধ্যে তানভীর আসলো। খাবার শেষ হতে মেঘ প্লেট নিয়ে চলে গেছে। আবিরের আব্বুর ওষুধ এগিয়ে দিয়ে পুনরায় চেয়ার টেনে বসলো। তানভীর আবিরের পেছনে দাঁড়ানো। মালিহা খান আলী আহমদ খানের পাশে বসা। মোজাম্মেল খান বিছানা থেকে একটু দূরে চেয়ারে নিয়ে বসেছেন। মেঘ দরজায় এসে দাঁড়িয়েছে। পরিবেশ কেমন স্তব্ধ। আলী আহমদ খান হঠাৎই দীর্ঘশ্বাস ছেড়ে তপ্ত স্বরে জিজ্ঞেস করলেন, গতকাল রমনা পার্কে মহিলাকে দেখেছিলে তোমরা? আবির তানভীর দুজনে একসাথে মাথা নিচু করে নাড়ালো। আবির মৃদুস্বরে বলল, জি। আলী আহমদ খান ঢোক গিললেন। অনুশোচনা স্বরে বললেন, উনি তোমাদের ফুপ্পি হন, আমার এদের একমাত্র বোন। আবির আর তানভীর দুজনেই নিরুদ্বেগ, কেউ কোনো কথা বলছে না। দরজার পাশে থেকে মেঘও চুপচাপ দাঁড়িয়ে আছে। আলী আহমদ খান একে একে সম্পূর্ণ ঘটনা খুলে বললেন। তানভীর আবির আগের ফুপ্পির দিক থেকে ফুপ্পির সব ঘটনা শুনেছে, আর আজ আলী আহমেদ খানের মুখ থেকে সব শুনছে। তারা আগে থেকেই ঘটনা জানে, এরকম কোনো রিয়াকশনই দেখায়নি, আবার কোনো প্রকার এক্সপ্রেশনও প্রকাশ করেনি। আলী আহমদ খান ও মোজাম্মেল খান বোনের প্রতি নিজেদের আবেগ অনুভূতি প্রকাশ করল। আলী আহমদ খান অবশেষে একটা কথা বললেন, এই খানবাড়ি আমার অক্লান্ত পরিশ্রমে গড়ে উঠেছে। সে শুধু আমার বোন নিয়ে নেয়নি, আমার পরিবারের সুখ শান্তি কেড়ে নিয়েছে। আমি তাকে কোনোদিনও ক্ষমা করব না। আবির ভারী কণ্ঠে শুধালো, 18 বছরেও আপনার পরিবার পরিপূর্ণ হয়নি, আমরা কি তবে আপনার শান্তির কারণ নই? আবিরের মুখে এমন কথা শুনে সকলের আশ্চর্য নয়নে তাকিয়ে আছে। আবিরের এমন কথা বলার ছেলে নয়। আলী আহমদ খান হেসে বললেন। আবিরের মুখে এমন কথা শুনে আশ্চর্য নয়নে তাকিয়ে আছে। আবির এমন কথা বলার ছেলে নয়। আলী আহমদ খান হেসে বললেন, তা কেন হবে? এখন তোমরা আমার সব।
তোমাদের ঘিরে আমরা সব, আমার সব আশা ভরসা। তাহলে এত বছর পরেও আগের ক্ষোভ এখনো কেন পুষে রেখেছেন? আর আমাদের কেনই বা বলছেন? সেই ক্ষোভ আমাদের মধ্যেও ঢুকাতে চাচ্ছেন? আলী আহমদ খান নিরুপায় হয়ে তাকিয়ে আছে, কি বলবে কিছুই বুঝতে পারছে না। এত বছর পর বোনকে দেখে নিজের আবেগ, অনুভব, ক্ষোভ, রাগ সব যেন একসাথে মিশে গেছে। মোজাম্মেল খান ধীরকণ্ঠে বললেন, তোমাদের একজন ফুপি আছে, তা তোমাদের জানা দরকার, সেজন্যই জানানো হয়েছে। আবির মৃদু হেসে বলল, আপনাদের যদি নিজেদের ক্রোধ কমাতে না পারেন আর ওনাকে যদি এই বাড়ির চৌকাঠ পেরোতে না দেন, তাহলে আমাদের ফুপি আছে কি না আছে সেটা জেনে আমাদের কি কাজ? তানভীর সন্দিহান চোখে চেয়ে আছে। ফুপিকে এই বাড়িতে আনা যায় না? সেটা সময় বলে দিবে। আরো কিছুক্ষণ চললো এই কথোপকথন। আবির বাবা চাচার ইচ্ছাকৃতভাবে খোঁচা দিয়ে কথা বলছে, যেন ওনারা ভেতরের রাগ ক্ষোভ কমে আসে। আবির বা ওনাদের সাপোর্ট করলে এই রাগ কমার বদলে উল্টে বেড়ে যাবে। কথা শেষ করে আবির নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছে। 3 দিনের ক্লান্তিতে চোখে ঘুম আছড়ে পড়েছে। অফিসে যাওয়ার বিন্দুমাত্র শক্তি নেই। রাকিবকে জানিয়ে দিয়েছে সে যেন সকল দিকে সামলে নেয়। সেই যে সকালের দিকে ঘুমিয়েছে, ঘুম ভেঙেছে সন্ধ্যার আগে আগে। হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি নিচে আসছে। সারাদিনের ঘুমের কারণে আব্বুর খোঁজ নিতে পারেনি। রুমে ঢুকতে গিয়ে দেখলো আলী আহমদ খান বিছানায় হেলান দিয়ে চোখ বন্ধ করে বসে আছে। মেঘ পাশের চেয়ারে বসে বড় আব্বুর কে পত্রিকা পড়ে শোনাচ্ছে। আবির তা দেখে রীতিমতো ভিমরি খেল। মেঘের প্রতি দুর্বলতা ক্রাশ রীতিমতো বাড়ছে। আবির ধীর গতিতে রুমে ঢুকে আব্বুর পায়ের কাছে বসলো। আস্তে করে ডাকলো, আব্বু। আলী আহমদ খান চোখ মেলে তাকানোর সঙ্গে সঙ্গে মেঘের পত্রিকা পড়াও বন্ধ হয়ে গেছে। আবির ধীর স্থির ভাবে জিজ্ঞেস করলো, এখন শরীর কেমন? আলহামদুলিল্লাহ ভালো। আবির উদ্বিগ্ন কণ্ঠে শোধালো, ওষুধ? আলী আহমদ খান মেঘের দিকে তাকিয়ে বলল, আমার মাই খাইয়ে দিয়েছে। সারাদিন ধরে এখানে বসে আছে, রুমে যাচ্ছে না। আবির কপাল কুঁচকে মনে মনে বিড়বিড় করে বলল, তোর ম্যাচুরিটি আমার প্রতিনিয়ত উন্মাদ করে তুলছে। এত ম্যাচিউর হয়ে যাচ্ছিস কেন তুই? পূর্ণাঙ্গ বউ তো আমি চাইনি। আমার উগ্র বদমেজাজি উশৃঙ্খল বউটাকে কি হারিয়ে ফেলছি? আলী আহমদ খান চোখ বন্ধ করে বসে আছেন। মেঘ দুই একবার আবিরের দিকে তাকিয়ে আবার পত্রিকা পড়া শুরু করলো। আবির সাথে শানিত দৃষ্টিতে যতবার নজরে পড়ে ততবারই মেঘের পড়া আটকে আসে। ক্ষণে ক্ষণে আবিরের কুচকানো ভুরু যুগল আবার কুচকে আসে। গভীর কোনো উদ্বেগ মস্তিষ্কে ঘুরপাক খাচ্ছে। আবির দীর্ঘশ্বাস স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল মেঘের অভিমুখে। আবির হিতাহিত দৃষ্টি অষ্টাদশীর শান্ত হৃদয়ে।
সরাসরি চোখে চোখ পড়ায় আবির পলক নেমিয়ে চিবুক নামিয়ে রুম থেকে নিচে চলে গেছে, বের হয়ে চলে গেছে। আবিরের নিস্তব্ধতা মেঘকে খানিক ভাবালো। তারপর আবারও পত্রিকা পড়ায় মনোযোগ দিল। মালিহা খান ছাদে হাঁটাহাঁটি করে সন্ধ্যায় রুমে আসে। মেঘ পত্রিকা পড়ছে দেখে ঠান্ডা কণ্ঠে বললেন, তুই এখনো পত্রিকা পড়ছিস? মেঘ নীরবে হেসে পড়াতে মনোযোগ দিল। মালিহা খান বিছানার পাশে বসতে বসতে শক্ত কণ্ঠে বললেন, অনেক পড়েছিস, এখন পত্রিকাটা রেখে একটু বাহিরে বের হ। দীর্ঘ সময় এভাবে পড়লে চোখে ঝাপসা দেখবি, কিছু হবে না। আলী আহমদ খান এবার স্বাভাবিক কণ্ঠে বললেন, আর পড়তে হবে না আম্মু, তুমি এখন রুমে যাও। বড়াব্বুর মুখের ওপর কথা বলা মেঘের পক্ষে সম্ভব না, তাই পত্রিকা ভাঁজ করে টেবিলের ওপর রেখে বের হয়ে গেল রুম থেকে। সোফায় বসে মালিহা খান আর আকলিমা খান গল্প করছেন।